Hello friends, Bangla Activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. S S C নিয়োগ দুর্নীতি নিয়ে বড় মন্তব্য করলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। জানালেন এই কথা, কি জানালেন এই ভিডিওতে আমরা জেনে নেব। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি নিয়ে বড় মন্তব্য করলেন সিনিয়র আইনজীবী তথা বাম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। অপেক্ষা করছি আগামী দিনে সমস্ত সত্য প্রকাশিত হোক, নিয়োগ দুর্নীতি নিয়ে এমনই বললেন আইনজীবী। এসএসসি দুর্নীতি নিয়ে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, এসএসসি একটা আইনি সংস্থা যার উপর নিয়োগ প্রক্রিয়ার দায়িত্ব দেওয়া হয়েছে। এসএসসি কত বড় দুর্নীতি, এসএসসি রিক্রুটমেন্ট স্ক্যাম করছে, যেটা যত প্রকাশ্য আসছে তত নিজেকে বাঁচাবার জন্য এক সময় এক এক কথা বলছে। এখন সমস্ত রেকর্ড আদালতের কাছে পেশ করা হোক, তাহলে আরও অনেক নতুন তথ্য বেরোবে। আমরা অপেক্ষা করছি আগামী দিনে সমস্ত সত্য প্রকাশিত হোক। যত এই দুর্নীতির তথ্য সামনে আসবে, যারা দুর্নীতি করে চাকরি পেয়েছেন তাদের কৌশলীরা আদালতে চমকে উঠবেন। প্রসঙ্গত উল্লেখ্য, গাজিয়াবাদ থেকে উদ্ধার হওয়া electronic device, hard disk, O M R সহ সমস্ত নথি আদালতে পেশের নির্দেশ। চব্বিশে জানুয়ারির মধ্যে নির্দেশ কার্যকর করতে হবে বলে জানিয়েছে হাইকোর্ট। একই সঙ্গে বিচারপতি দেবাংশু বসাক মন্তব্য করেছেন যে এসএসসিকে কি করে বিশ্বাস করব, তারা বারে বারে নিজেদের অবস্থান বদলাচ্ছে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন বিকাশ রঞ্জন এসএসসি সম্পর্কে কি বললেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। পরবর্তী আপডেটের জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ।